আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে ট্রেনে বসে আছি, কিন্তু লাইভ করার কথা ছিল, সেই কারণে আমি ট্রেনেই অল্প কিছুক্ষণ বলবো। কালকের দিকে আমি আরও ক্লিয়ার করব। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ প্রথমে সে একত্রিশে আগস্ট দু হাজার তেইশ সাল থেকে যে লড়াইটা শুরু করেছিল, আজও সেইভাবে আছে, আজও একই গতিতে একইভাবে এসেছে। আজকে সবচেয়ে বড় সমাধান ওবিসি সমাধানটা আমাদের কাছে বড় ফ্যাক্টর ছিল। সেই ওবিসি সমাধানটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে একটা বড় হাতিয়ার বলতে পারেন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন এবার থেকে নিয়োগ করতে আর কোনো সমস্যা নেই। এই জায়গায় আজকে আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছি ওবিসির সমস্যা বা ওবিসি আর official Facebook page official Facebook page follow করুন। সারাটা দিন এমনি কষ্টের মধ্যে যাচ্ছে, সব কিছু গুছিয়ে বলতে পারছি না, তবে যেটুকু বলবো এসসি এসটি ওবিসি জেনারেল সবার সাথে ঐক্যমঞ্চ ছিল, ঐক্যমঞ্চ থাকবে। প্রথম থেকেই এই ঐক্যমঞ্চের উপরে একটা একটা ঝড় আসে এক সময়, বিভিন্নভাবে এই সংঘবদ্ধতাটা ভাঙার চেষ্টা করে, ঐক্যবদ্ধতা নষ্ট করার চেষ্টা করে। আজকে কলকাতা রাজপথে একটাই আন্দোলনকারী সংগঠন রয়েছে, অরাজনৈতিক সংগঠন, সেটা দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ। কোনো কিছু হলে আমাদের দেহের উপর দিয়ে যাবে, এটা একটা দুদিনের পরিশ্রম নয়। কোনো করে কেউ যদি কোনো ষড়যন্ত্র এটা ভাঙার প্রলোভন দেখায়, সেটা কিন্তু আমরা সামনাসামনি লড়াই করব। আর যে বিষয়টা হয়েছে হাইকোর্টের অর্ডারে আমরা জানি যে ওবিসি লিস্ট বাতিল ছিল, সেটা সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছিল। আমরাও চাইছিলাম যে একটা নিয়োগ প্রসেস যদি কোনোভাবে আনা যায়, কারণ বত্রিশ হাজার MAT one five nine four যেভাবে সামনে আসছিল যে ওবিসি সমস্যা মিটে গেলে কোনো না কিছু করা যাবে। কাউকে বাদ দিয়ে নিয়োগ করা আমাদের কাজ নয়। আমি পরিষ্কারভাবে বলছি, যে ডেপুটেশন দেওয়া হয়েছিল আমি প্রত্যেকটা লাইন বলছি যে বর্তমানে হাইকোর্টের ওবিসি অর্ডার অনুযায়ী নিয়োগ প্রসেস শুরু হোক, এভাবে নিয়োগের নোটিফিকেশান পাওয়ার জন্য চাপ সৃষ্টি করেছিলাম। সাথে সাথে এটাও বলছি, কথাগুলো এই দুটো ওয়ার্ড আবারও বলছি, বর্তমানে হাইকোর্টের ওবিসি অর্ডার অনুযায়ী নিয়োগ প্রসেস শুরু হোক, এভাবে নিয়োগের নোটিফিকেশান পাওয়ার জন্য চাপ সৃষ্টি করেছিলাম। এবং পরবর্তীকালে যখন সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল লিস্ট, যেমন বর্তমানে সুপ্রিম কোর্ট হোক বা রাজ্য সরকার যে চেষ্টা করে লিস্ট বের করেছে, তারপরে ফাইনাল বা চূড়ান্তভাবে প্যানেল বের হবে। এখানে কোনো ওবিসিকে বাদ দিয়ে সরাসরি ফাইনাল ম্যারিট লিস্টের কথা বলা হয়নি। নিয়োগটা নিয়ে আসতে পারলে ওবিসি সমস্যাটা সমাধান হলে তারপর চূড়ান্তভাবে যে এসসি, যে ওবিসি, যে ওবিসি এ, যে ওবিসি বি, সেই অনুযায়ী বন্টন হবে। নিয়োগ প্রসেসটা যা শুরু করতে চাওয়া হয়েছিল, কোনো ওবিসি সম্প্রদায়, আমি নিজেও ওবিসি, আমি নিজেও ওবিসির মধ্যে পড়ছি, আমি জানি না এভাবে বিভিন্নভাবে এগুলো বিভ্রান্ত কেন সৃষ্টি হচ্ছে, হয়তো মিসকমিউনিকেশন তৈরি হয়েছে। সেটা প্রত্যেককেই বলবো যে আমি পরিষ্কারভাবে আমার লাইভগুলো আবারও আমি বলছি, লাইভে যারা শুনছেন ভালো করে শুনবেন যে অনগ্রসর কল্যাণ দপ্তরে যে ডেপুটেশন দেওয়া হয়েছিল, মোহিত আমি ছিলাম, সেখানে পরিষ্কার লেখা বর্তমান হাইকোর্টের ওবিসি অর্ডার অনুযায়ী নিয়োগ প্রসেস শুরু হোক, এভাবে নিয়োগের নোটিফিকেশানটা অন্তত আনতে হবে। এইভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল, কিন্তু অনগ্রসর কল্যাণ দপ্তর তো নিয়োগ করার কেউ নয়, সব দপ্তরই বন্ধ ছিল। আমরা চেয়েছিলাম যেহেতু আমরা টেট উত্তীর্ণ, একবার নিয়োগ প্রসেস শুরু হলে পরবর্তীকালে ওবিসি অর্ডার হলে সেই মোতা সেই মোতাবেক বা সেই অনুযায়ী OBC K, OBC A K, OBC B, সেই অনুযায়ী চাকরিটা আসবে, চাকরিটা হবে। এবার আপনাদের পরিষ্কার যদি না হয় আমরা জিজ্ঞাসা করতে পারেন যে এই বিষয়ে আর কি কি আপনাদের মন্তব্য আছে। ঐক্যবদ্ধ সংগঠন প্রত্যেকটা জেলা থেকে শুরু করে প্রত্যেকটা মানে আজকে কলকাতার বিভিন্ন পুলিশ স্টেশন থেকে শুরু করে আজকে ঐক্য মঞ্চের নামটা সবাই জানে যে এরা আন্দোলন করে, এদের এখনো পেন্ডিং রাখা হচ্ছে। আগামী উনিশ তারিখ প্রত্যেকে আসুন, পরিষ্কারভাবে জানাচ্ছি ঐক্যমঞ্চ সকলের সাথে ছিল, প্রসেস শুরু করার কথা বলা হয়েছিল, তো সেই প্রসেসটা বুঝতে হবে। সেই প্রসেস শুরু করার পর পরবর্তীকালে যখন ওবিসির মেন লিস্ট আসবে তখন সেই মেন লিস্ট অনুযায়ী সেই মেন লিস্ট অনুযায়ী ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এটা নিয়ে আমরা বিভ্রান্ত ওবিসি ভাইয়েরা যারা বলছি, দেখুন প্রথম থেকে আন্দোলনে সবাই এসেছিলেন, এক হাত দ্বারা এই বৃহৎ সংগঠন কিন্তু তৈরি হয় না। আজকে শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বেশ কয়েক দিন ধরে, দুদিন তিন দিন ধরে যে অবস্থা দেখতে পাচ্ছি, এক শ্রেণী মজা নিচ্ছে জিনিসটা দেখে, কিন্তু এভাবে আমরা আগামী দিনের হবু শিক্ষক সঠিক এবং স্বচ্ছ পথে যাচ্ছি, আমরা এগোচ্ছি, সামনের দিনে এগোনো হবে। এ বুক পেতে দেব, বুক পেতে দেব ঐক্যমঞ্চের জন্য, দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ সকল চাকরি প্রার্থীদের জন্য। এখানে কোনো এখানে কোনো কথা খাটবে না, এখানে কোনো সমঝোতা আসবে না। যার যার সমস্যা হচ্ছে কমেন্ট করুন, আমার পোস্টে আমি কি লিখেছি সেটাও বলুন প্রত্যেকে। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ সকলের স্বার্থে। আর আমরা সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য থেকে ম্যাক্সিমাম ছেলে মেয়েরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, লক্ষ্যের বাইরে চলে যাচ্ছি। লক্ষ্য আমাদের শিক্ষকতা করার, লক্ষ্য আমাদের বাবা মায়ের চোখের জল, নিজের স্বপ্ন পূরণের, সেই লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছি।
তবে এগুলো বেশি দিন হবে না, সব বন্ধ থাকবে। অনেক টেট উত্তীর্ণদের বলছি, যারা এটা আনন্দ দেখছেন, মজা নিচ্ছেন, এই মজা বেশি দিন দেখতে হবে না। উনিশ তারিখে রাজপথে আন্দোলন করে দেখানো হবে। প্রত্যেক ওবিসি ভাইদের বলবো, আমি নিজেও ওবিসি, প্রত্যেক জেলার টেট উত্তীর্ণদের বলবো, আমার সকল ভাইদের বলবো, O B C A, O B C B, S C, S T, O B C মানে জেনারেল, প্রত্যেকে উনিশ তারিখে আসুন। এই টাইমটা অন্তত নিজের চাকরিটা কনফার্ম করুন, তারপরে অন্য কিছু হবে। চাকরিটা কনফার্ম করুন, চাকরিটা কনফার্ম করুন। ফেসবুক বিপ্লব করে কিছু হবে না, চাকরি কনফার্ম করুন। আমি একটা কথা বললাম, তার কথা রেলিগেশন আরেকজন কথা বললো, এইভাবে তো চলতে থাকবে সবকিছু। ঐক্যমঞ্চ বিরোধী পোস্ট হলে সেটা আমরা কোনোভাবে মানব না। আর সবচেয়ে বড় কথা, এখানে প্রত্যেকেরই স্বার্থ জড়িয়ে আছে। আমরা একটা জায়গায় একটা লড়াই করছি, একটা পরিশ্রম করছি, আমরা একসাথে পড়াশোনা করছি, তার সাথে দুটো একটা মনোমালিন্য হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় যে পোস্টগুলো হয় যেগুলো খারাপ লাগে অনেক মানুষের। কারণ ঐক্যমঞ্চ, ঐক্যমঞ্চ শুধু এই বিদেশ গাজরেরই নয় বা ওই পার্থজিৎ বা সুভাষদের নয়, ঐক্যমঞ্চ সবার জন্য। আমার এই লাইভ শুধু বাইশ স্টেট দেখছে না, অনেক বাবা মায়েরা দেখছে, অনেক বাবা মায়েরা আমার সাথে কল করেন, কথা বলেন। সেই জায়গায় বলবো ঐক্যমঞ্চ বিরোধী কথা চলবে না। অফিসিয়াল ফেসবুক ফলো করুন, কে কি বলছে দেখার দরকার নেই। ওবিসি বাদ দিয়ে চূড়ান্ত পর্যায়ের প্যানেল কিন্তু আমরা কোনোভাবেই চাই না। আমরা প্রসেসটা শুরু করতে চেয়েছিলাম, যাতে যাতে করে প্রসেস শুরু করলে একটা চাপ পড়বে এবং ওবিসির সমস্যাটা দ্রুত মেটানোর চেষ্টা করবে। সেটা হয়নি, মিটে গেছে, অনেক দিনের ব্যাপার। কিন্তু এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো জায়গা নেই। আমরা প্রত্যেকেই এনসিটির গাইডলাইন মেনে টেট উত্তীর্ণ হয়েছি, নিজের নিজের জায়গায় ঠিক থাকুন, বিভ্রান্ত হবেন না, বাড়িতে পড়াশোনা করুন। আর উনিশ তারিখের রাজপথে আসুন, উনিশ তারিখের রাজপথে আসুন। আমার কথা যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই বলবেন, আমি কালও একটা লাইভ করব। আমি এখানে কমেন্ট দেখতে পাই না সব কিছু, কালও একটা কমেন্ট করব। কেউ যদি মনে করবেন যে এই বৃষ্টির সময়, ঝড়ের সময় এই আম কুড়াতে ব্যস্ত থাকবো, এটা ভুল হবে। ঐক্যমঞ্চ ভেঙে চুরমার কোনোদিন কেউ করতে পারবে না, এর আগেও হয়েছে। মাথার ঘাম আমরা অনেকেই মাথার ঘাম পায়ে ফেলে ছুটে ছুটে এই জায়গাটায় গেছে। আজকে বিকাশ ভবনে যান বা ওইপিসি ভবনে যান, যে শিক্ষা দপ্তরে যান না কেন, ঐক্যমঞ্চ আসছে মানে তারা একটা তাদের দাবি তাদের জানা হয়ে গেছে, প্রত্যেক মিডিয়ারা তাদের জানা হয়ে গেছে। সেই জায়গায় এই এটা ভেঙে দেওয়া সম্ভব নয়। আপনারা বিভ্রান্ত হবেন না। ওবিসি ভাই, এসসি ভাই, ওবিসি এ বি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, এটা আমাদের কোনো হাত নেই কে ওবিসি এ হলো কে ওবিসি বি হলো, এটা নিয়ে বিভ্রান্তেরও কোনো জায়গা নেই। আর কোনো রকম ওবিসি পোস্ট আমি আমার অ্যাকাউন্ট থেকে, ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি করব না। নোটিফিকেশান অবশ্যই আসবে, নোটিফিকেশান অবশ্যই আসবে, তৈরি থাকুন, বিভ্রান্ত হবেন না। ঐক্যমঞ্চের ফেসবুক পেজ ফলো করুন, কে কি পোস্ট করছে পার্সোনালি, আমিও কি পোস্ট করছি, মোহিতকে কি পোস্ট করছে, আদার্স হাফিজুর রহমান বা যারা কে কি পোস্ট করছে, এই সব পোস্ট আপনারা দেখবেন না, আপনারা কেউ দেখবেন না। অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করুন। আমি আজকে অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কথা বলছি। আমরা নেতৃত্ব দিই, কিন্তু নেতৃত্ব দেওয়ার পাশাপাশি আমাদের সাধারণ ছেলে মেয়েদের আবেগটাও কিন্তু দেখতে হবে। অনেক মানুষ কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে দাদা শেষ পর্যায়ে কি হলো। কিছুই হয়নি। আমি আজ থেকে ফিল্ডে নেমেছি, আমরা নেমেছি ফিল্ডে। কাল থেকে দেখুন প্রত্যেকে লাইভে আসবে। উনিশ তারিখে আন্দোলন দেখান, মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করাতে আসুন। ও মুর্শিদাবাদ থেকে মালদা থেকে শুরু করে প্রত্যেক জেলা থেকে তৈরি হন। প্রত্যেককেই বলবো রাগ অভিমান ভুলে কে এসসি, কে ওবিসি, কে জেনারেল, কে ওবিসি এ, কে ওবিসি বি, এসব ভুলে রাজপথে আসুন উনিশ তারিখে, ওখানে কথা বলুন। কোনো মনের কারোর যদি মনের আমার মনের অজান্তে কাউকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো ব্যথা দিয়ে থাকি, সেগুলোও সামনে বলুন। মাথা পেতে মাথা পেতে ক্ষমা চেয়ে নেব। কেউ ভালো নেই, আমরা একজনের কথা আরেকজনেরও ভালো লাগে না। এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একজনের কথা আরেকজনের সহ্য হচ্ছে না। কিন্তু একটা দিন সামনের বছর এরকম সময় ভাববেন, এই ছেলেটা আজকে সারাদিন কষ্ট করে আবার লাইভ করছে, একটা দিন একটা, আজকে যদি যতই রাগ হোক না কেন, একটা দিন এক মুহূর্তের জন্য যদি বাহবা দিতে হয় তো ওই ঐক্যমঞ্চকে আপনারা দেবেন। অনেক গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াতে দু হাজার বাইশের, অনেক গ্রুপ আছে ছোট ছোট, সেখানে সব পণ্ডিত আছে, প্রচুর পণ্ডিত আছে, আনন্দ দেখছে সবাই, কিন্তু এগুলো দেখে কিছু হবে না। শেষ লড়াই জিতবো। সাধারণ চাকরি প্রার্থীদের মুখে হাসি ফোটানোর জন্য যদি এপিসি ভবনের সামনে পুলিশের কাছে মার খেতে হয় সেটাও খাবো, তার জন্য তৈরি আছি। আর এবার আন্দোলন সংঘবদ্ধভাবে জেলায় জেলায় প্রত্যেক টেট উত্তীর্ণরা নামবে। আমরা এই উনিশ তারিখ দিয়ে শুরু করছি, এই মাসে হয়তো আমরা পর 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 আন্দোলন রাখবো, পর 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 আন্দোলন রাখবো। আমরা অপেক্ষা করুন। আর শুধু বলবো কে কি পোস্ট করছে ফেসবুকটা কম করুন, পড়াশুনো করুন, আর মাঝে মাঝে ঐক্যমঞ্চের ফেসবুক পেজটা ফলো করুন। কার কি পার্সোনাল অ্যাকাউন্টে কে কি শেয়ার করছে সেটা নিয়ে আপনারা ভাববেন না, সেটা নিয়ে বিভ্রান্ত হবেন না। আর প্রত্যেকটা ফেসবুকের পেজ, ফেসবুকে যারা পোস্ট করেন প্রত্যেকটা পোস্ট কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয়, মানে আপনাদেরকে অ্যাপ্রুভ দেওয়া হয়। এটুকু বলে শেষ করলাম। আগামীকাল অবশ্যই ডিটেলস, যদি এর থেকে ডিটেলস হয় না তো ডিটেলস চাইলে অবশ্যই পাবেন, কোনো সমস্যা নেই। প্রথমে যেমন ছিলাম তেমনভাবে ঐক্যমঞ্চ চলছে। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ তেইশ জেলার সকল চাকরি প্রার্থী এখনো পর্যন্ত সংঘবদ্ধ আছে। আগামী উনিশ তারিখ দেখা হচ্ছে, আমরা মানসিকভাবে প্রস্তুতি নিন। ধন্যবাদ প্রত্যেককে, প্রত্যেককেই ধন্যবাদ। মুর্শিদাবাদ, মালদা থেকে, দুই দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি থেকে, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই বর্ধমান থেকে, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, থেকে শুরু করে ঝাড়গ্রাম, প্রত্যেক প্রত্যেকের উদ্দেশ্যে বলছে মানসিকভাবে উনিশ তারিখে ধর্মতলায় আসুন। আমরা এখনও রুট ঘোষণা করিনি। ধর্মতলায় আমাদের দাবি রাখতে হবে, নাই ধর্মতলায় আমরা ওখানেই অবস্থান করব। প্রত্যেককেই শুভরাত্রি। প্রত্যেকে উনিশ তারিখের জন্য তৈরি থাকুন, প্রত্যেকেই তৈরি থাকুন।